আক্তার নিপা, পর্ব সংখ্যা আট। কুকুরটাকে নীরের দিকে এগিয়ে আসতে দেখে কথা ভয় মিশ্রিত গলায় তীক্ষ্ণ আর্তনাদ করে উঠল, এই না না, ও আপনাকে খেয়ে ফেলবে, কামড়ে দিবে। একবার কামড়ে দিলে চোদ্দটা লাগবে, দূরে থাকুন, দূরে দূরে। কাছে আসছে ও, হুস হুস, যা সর সর শয়তান কুত্তা। নীর ভ্রু কুঁচকে মেয়েটার আবল তাবল পেঁচাল শুনছে। নীর এক হাঁটু গেড়ে বসলে জ্যাকি এসে জিভ দিয়ে ওর মুখ চেটে দিল। নীর মৃদু হেসে জ্যাকির গলার নিচের দিকটায় চুলকে দিয়ে বলল, কিরে খুব দুষ্টুমি হচ্ছে না? পরের কথাটা জ্যাকির কানের কাছে মুখ নিয়ে বলল, মেয়েটাকে একা পেয়ে বদমাশি করছিস। কি করো? মোবাইল নিয়ে যাচ্ছ? হ্যাঁ, মোবাইল আনছো? মোবাইল না? হ্যাঁ, না না না, যাও যা বেটা, ব্রেকফাস্ট কর গিয়ে, আমিও আসছি। নীরের কথা শেষ হওয়ার আগে জ্যাকির লেজ নাড়িয়ে পিছন থেকে দরজার বাইরে অদৃশ্য হয়ে গেল। নীর এবার উঠে দাঁড়ালো, কথা আবার বলল, আপনার ভয় লাগে না? ভয় কিসের? তুমি এত কান্না করো কেন? ফ্যাস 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 করে কান্না করো। হুম, কি করে মোবাইল দেয় না? ছেলেটা কান্না করে, যাও দিবে দিবে দিবে। নীর যেন কানে ভুল শুনল, আপনাতেই কপাল কুঁচকে উঠল ওর। এই মেয়ে কুত্তা কাকে বললে তুমি? কাকে বললাম মানে? কুত্তাকে কুত্তা বললাম। রাগে গলার রগ দাঁড়িয়ে গেছে ওর। জ্যাকিকে মেয়েটা কুত্তা বলছে। কুত্তা? আবার কুত্তা বললে তুমি? তোমার তো সাহস কম না। কথা লাফিয়ে বেড থেকে নামলো, নীরের সামনে এসে দাঁড়ালো। নীর ওর থেকে এতটা লম্বা যে নীরের কাঁধ সমান হতে ওকে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াতে হচ্ছে। কুত্তাকে কুত্তা বলতে সাহস লাগে নাকি? আমি তো সাহস ছাড়াই সারাদিন বলতে পারবো। পাগলা কুত্তা, আমাকে কি দৌড়টাই না দৌড়ালো, ছোট লোক কুত্তা।
নীর গলা ফাটিয়ে ধমক দিয়ে উঠল, শাট আপ, চুপ, আর একটা কথা না। আমার জ্যাকিকে আর একবার কুত্তা বললে তোমাকে তোমাকে মেরে কুত্তা বানিয়ে দেবো আমি। তুমি জানো ওর দাম কত? কোমরে দুই হাত রেখে কপাল ভাঁজ ফেলে কথা জানতে চাইল, কত? তোমার তোমার থেকেও বেশি, বুঝলে? তোমাকে বেচে দিলেও আমার জ্যাকির একবেলার খাবারের দাম আসবে না। ও, এত বড় কথা! অপমান বোধ করলো কথা। লোকটা কত অহংকারী, এটা নাকি তার স্বামী। বউকে বলছে তোমাকে বেচে দিলেও আমার কুকুরের একবেলার খাবারের দাম আসবে না। কথা মুখে রাগী ভাব ফুটিয়ে তুলল। কি বললেন আপনি? নীর don't care ভাব নিয়ে জবাব দিল, যা শুনেছ তাই, নাকি কানে কম শোনো? রাগে তোতলাচ্ছে কথা। আপনি আপনি একটা যা তা। শুক্রিয়া। এখন বলো তুমি কে? আমার রুমে কি করো? কথার রাগ কমে গেল। আকাশ থেকে পড়ার মতো করে কথা বলল, আমি কে? হুম, আপনি আমাকে চিনেন না? চিনলে নিশ্চয়ই জিজ্ঞেস করতাম না। কথার হতভম্ব ভাব কাটছে না। বলে কালই বিয়ে করলো আর আজ বউকে ভুলে গেল, একেবারে চিনতেই পারছে না। মুখ মুছে অস্বীকার করছে, তাকে চিনেই না। হায় আল্লাহ, এই স্বামী নিয়ে কী করবে সে? এর তো মাথায় সমস্যা আছে, স্মৃতিশক্তি দুর্বল। নিজের বউকে চিনেন না আপনি? কালই না আমাদের বিয়ে হলো। বউ তীক্ষ্ণ চোখে কপাল কুঁচকে কথাকে দেখছে নীর। এই মেয়ের সাথে বিয়ে হয়েছে তার, এই মেয়ে তার বউ। সিরিয়াসলি? এই মেয়ের বয়স কত হবে? খুব বেশি হলে ষোলো, সতেরো, আঠেরো তো হবেই না। এই বাচ্চা মেয়েকে বিয়ে দিয়েছে কে? মিস্টার নাহিদ চৌধুরী ছেলের গলায় শেষমেশ একটা বাচ্চা মেয়েকে ঝুলালো। বাল্যবিবাহ আইন ভেঙেছেন নাহিদ চৌধুরী। নিজের দিকে নীরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কথা ইতস্ত করতে লাগলো। এভাবে কি দেখছেন? হ্যাঁ, এই মেয়ে তোমার বয়স কত হবে? কেন? বাচ্চা একটা মেয়ে, সে নাকি আবার আমার বউ। আমার বয়স কত সে সম্পর্কে কোনো আইডিয়া আছে তোমার? ঠিক সময় বিয়ে করলে এতদিন তোমার মতো একটা মেয়ে থাকতো আমার, বুঝলে? কথার মাথায় হাত। বয়স কত হবে মানুষটার? পুরুষ মানুষের বয়স আন্দাজ করা যায় না, এই কথা তাহলে ঠিক।
আপনি এত বুইড়া? এ বাবা, আমার কপালে একটা বুইড়া জামাই জুটলো। নীর নিজের কথায় ফেঁসে গেল, গলা খাঁকড়ি দিয়ে বলল, অতটা বুড়ো না। আর আমাকে দেখে কি তোমার বুড়ো মনে হয়? রোজ জিম করে বডিটাকে ফিট রেখেছি। তুমি এত সহজে আমাকে বুড়ো বানিয়ে দিলে? আপনি তো বলেছেন বিয়ে করলে নাকি আমার বয়সী মেয়ের বাবা হয়ে যেতেন, তাহলে কি আপনি বুড়ো না? আমার তো এখনও আঠারো ছুঁতে পনেরো দিন বাকি। ইয়া ইয়া দেখো, এই যে নান দেখো না, এই যে নান দেখো, নান দেখো, এই যে না, তোমার তো এখনো দুধের দাঁত পড়েনি মেয়ে, আক্কেল দাঁত উঠেছে তোমার? কি মনে করে তোমার বাবা তোমাকে বিয়ে দিল? কে? ওই যে দিছি তো। কেন কেন কান্না করো কও, বলো। হ্যাঁ কেন? কি তুমি কি চাও বলো? হ্যাঁ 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 হ্যাঁ। তোমার মোবাইল আর একটা কই? হ্যাঁ কই যে, কই যে? নিয়ে আসো, যাও নিয়ে আসো। কি নিয়ে আসো যাও। ম্যানেজার লোকটা মাঝবয়সী, লম্বা চওড়া, সুদর্শন, বুদ্ধিমান ছেলে, কম কথা বলে, বলতে গেলে দরকার ছাড়া একটা কথা বলে না। যতটা সম্ভব হ্যাঁ হুঁ সা জি স্যার দিয়ে কথা চালিয়ে নিতে চায়। বড় সাহেবের সব আদেশ অক্ষরে অক্ষরে পালন করে। বড় স্যারকে জমের মতো ভয় পায়। স্যারের রাগের সামনে যেন কখনো হতে না হয় সবসময় সেই চেষ্টাই করে। মাঝে মাঝে নাহিদ চৌধুরী আফসোস হয়, তার নিজের ছেলেটা কেন এরকম হলো না, কেন নীর এই ছোকরাটার মতো গোছানো স্বভাবের হলো না। ওর ইতস্ত ভাব দেখে নাহিদ চৌধুরী নিউজ পেপার ভাঁজ করে সামনের, এটা কি, এটা কি, এটা কি আনছো? মোবাইল কই? মোবাইল, মোবাইল লাগবে, মোবাইল নিয়ে এসো। হ্যাঁ বালিশ না, বালিশ দিয়ে কিনতাম, মোবাইল নিয়ে এসো। রিসিপশন শহরের সব নামি দামি লোকের সামনে আমাকে ছোট করার একটা সুযোগ করে দেয় এই অপদার্থকে দিয়ে। আ নান নেব? নান দেখবা? মোবাইল নিয়ে এসে যাও। মোবাইল কই? কই? এটা না, আর একটা কই? আর একটা কই? আর একটা বলো, নিয়ে আসো তুমি। আর তাছাড়া বোমা এখনো আঠারোয় পড়েনি, এই খবর মিডিয়ার হাতে পড়লে অযথা উল্টাপাল্টা নিউজ করবে। মিডিয়াদের এক সপ্তাহ কি কি কও? যাও যাও যাও, মোবাইল নিয়ে এসো, mobile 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 নিয়ে এসো, মোবাইল। গাজীপুরের ওই জমিটার কি হলো? আমরা কিনে নিয়েছি স্যার। জমির মালিক প্রথমে আপত্তি করলেও দশ হাজার টাকা বেশি পাওয়ার লোভ সামলাতে পারল না। দুই তিন দিনের মধ্যে কাজও শুরু হয়ে যাবে স্যার। বাহ, ভালো ভালো। আসলে কি জানো, ম্যানেজার লোভই মানুষের বড় শত্রু। দশ হাজার টাকায় লোভ সামলে ওই জমিটা যদি আরও এক মাস ধরে রাখতো, তাহলে আমরা এক লাখ টাকা বেশি দিয়ে জমিটা নিতাম। জমিটা আমাদের প্রয়োজন। হুম, কি আর করার, লোকটার লোভ তাকে ডোবালো। কই কি? যাও যাও। নান ওই যে নান দিছি, যাও। ওই দেখো। না, তোমার উপর সব দায়িত্ব ছেড়ে দিলাম। কাজ শেষ হলে আমি বৌমাকে নিয়ে যাব। দেখি তোমার আইডিয়া আমার বৌমার কতটা ভালো লাগে। আমি ওর চোখে বিস্ময়, খুশি, অবিশ্বাস সব দেখতে চাই। ঠিক এক বছর পর বাগান বাড়িটা আমি বৌমাকে ওর বিবাহ বার্ষিকীর গিফট দিতে চাই। এই এক বছরে আমি একবারও ওখানে যাব না। জি স্যার। বাবা বাবা আপনি এখানে? আমি পুরো বাড়ি আপনাকে খুঁজে এসেছি। চায়ের ট্রে হাতে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে বলল কথা। উহ বাবা, কত বড় বাড়ি, মাথা ঘুরে। নাইট চৌধুরী ছেলের বউয়ের কথা শুনে হাসলেন। নান দেখো, যাও। আমাকে কেন খুঁজছিলে মা? চা, আপনার সকালে চা। রমিজা খালা বলল আপনি নাকি এই সময় এক কাপ চা খান, তবে আপনার সকাল শুরু হয়। কথা চায়ের ট্রে টেবিলের উপরে রেখে কাপটা শ্বশুরের হাতে দিল। নাহিদ চৌধুরী কাপে প্রথম চুমুক দিয়ে তৃপ্তির একটা শব্দ করলেন। ওনার বলার অপেক্ষায় না থেকে ম্যানেজার চলে যেতে নিলে কথা ওনাকেও রাখলো। এই যে ভাই, আপনি চা খাবেন না? ম্যানেজার দাঁড়ালো, স্যারের দিকে একবার তাকিয়ে দ্বিধা জড়িত গলায় বলল, না ম্যাম, আমি চা খাই না। কফি খান? খেলে বসুন, আমি এনে দিচ্ছি।
কথা এতটা সাবলীল ভঙ্গিতে কথা বলছে যে দেখে মনে হবে না এই লোককে সে প্রথম দেখছে, এমনকি এই বাড়িতে তার প্রথম দিন। দ্বিধা, লজ্জা, ভয়, নতুন বউয়ের কোনো লক্ষণই তার আচরণে নেই। নাহিদ চৌধুরী কাপ হাতে মুচকি মুচকি হাসছেন। তিনি বললেন, বসো ছোকরা বসো, আমার বৌমা এত যত্ন করে তোমাকে কফি খাওয়াতে চাচ্ছে, এক কাপ না হয় খেয়েই যাও। ম্যানেজার লোকটা বসল না। স্যার অফার করছেন তার জন্য এটা স্যারের আদেশেই বলা চলে। দাঁড়িয়ে থেকেই তিনি বললেন, জি আচ্ছা। কথা খুশি হয়ে গেল, বলল, দাঁড়িয়ে আছেন কেন, বসুন না, আমি কফি বানিয়ে আনছি। না ম্যাম, কফি আনতে হবে না, আপনি আমাকে চাই দিন। চা? কিন্তু আপনি যে একটু আগে বললেন আপনি চা খান না। এখন খাবো ম্যাম। আচ্ছা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।